গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। Delight with bandana তোমাদের অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগ স্টার্ট করলাম। আর সকালে তোমরা কেমন আছো? আশা করছি সকলে তোমরা খুব খুব ভালো আছো। আর আজকে আমাকে সকাল সকাল, এখন ঘড়িতে বাজে হচ্ছে ন পৌনে দশটা, পৌনে দশটার সময় আমি পুরো রেডি হয়ে গেছি। আর আজকে আমাদের আছে স্টুডিও, তোমরা তো সবাই জানো আমি স্টুডিও মেকআপের কোর্স করেছি, তো আজকে তার এক্সাম আছে। তো বলেছিলাম দেবো না, তাও যাই হোক পায়েল জোর জোর, মানে দেবো না বলতে এখন দেবো না, পরের ব্যাচটায় দেবো। তো পায়েল বললো না এই ব্যাচটাতেই দিতে হবে, যে কোনো মুহূর্তে তুমি যেভাবেই হোক আসো। তো যাই হোক, এই যে ড্রেসটা পরে নিয়েছি আর এখন বেরিয়ে যাবো। বুচুন পরে যাবে, আমি চলে যাচ্ছি আগে, তারপরে ওখানে গিয়ে তোমাদের সঙ্গে আজকে জানি না ব্লগ করতে হয়তো পারবো না, কিন্তু শেষের শেষেরটুকু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি, আচ্ছা সেটুকু তোমাদের সঙ্গে করবো। তো চলো সারাদিন দেখতে থাকো। আজকে খালি এইটাই থাকবে, এই ব্লগটাই থাকবে, আর অন্য কিছু থাকবে না, ঠিক আছে? তারপরে বাড়ি আসতেও জানি না পরিস্থিতি কী হবে না হবে, বা শরীরের পরিস্থিতি কী হবে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা আমি একদম রেডি হয়ে গেছি, আর এই যে এখন গাড়ি আসলেই চলে যাব, তো বুচুন পরে যাবে। তো চলো তোমরা জানাবে আমার লুক কেমন লাগছে, ঠিক আছে? তো চলো, ঠিকঠাক আছে নাকি মেকআপ আর্টিস্ট হিসেবে ঠিকঠাক আছে নাকি? সুন্দর করে সাজলাম। আর প্রচণ্ড রোদ্দুর বাইরে, আর এই রোদটা লাগলেই আমার মাথা যন্ত্রণা হয়ে যাবে। এমনি সানগ্লাস পরে আমি কিন্তু কিছু ভালো দেখতে পাই না, কারণ আমি খালি চোখে দেখতেই পাই না। আর যার ফলে এই সানগ্লাসটা পরা, যাতে রোদটা মাথায় না লাগে, মানে কপালে লাগলে ব্যাস আমার পুরো সাজানো গোছানো সব ভণ্ডুল হয়ে যাবে। তো চলো পরে আসছি, রাস্তায় বেরোই তারপরে আসছি। বন্ধুরা স্টুডিও মেকআপে আমি একাই ঢুকে গেছি। এই দেখো স্টুডিও মেকআপ, ঘুরে ঘুরে তোমাদের দেখায়। এখনও কেউ আসেনি, ঘর অন্ধকার, খালি এসিটা চলছে, আর আদার্স কেউ আসেনি, আমি খালি একা, ঠিক আছে? তো চলো সাথে থাকো, পরে আসছি। হাই করে দাও সবাই।
মা গো,
আচ্ছা
আজকে তুমি কাজ করবে নাকি ব্লগ করবে?
হ্যাঁ এই যতটুকু পারি, হাই তো কর।
পাশেই বসে
পাপড়ি এই কোথায় গেল?
তুমি অন করোনি তো?
অন সব করেছি। হ্যাঁ হাই করে না, ধরো আমার ইউটিউব চ্যানেল আছে। তো বন্ধুরা এখন অনেক মডেল আসেনি, অনেকেই আসেনি, আমরা আসি। আর একজন স্টার্ট করে দিয়েছে, দেখেছো ওর মডেল এসে গেছে বলে আমরাও স্টার্ট করে দেবো, আমরা ঢুকলেই স্টার্ট করে দেবো। হ্যাঁ তো চলো।
আচ্ছা জায়গা পাচ্ছে না, ঠিক আছে।
এখানে ফাঁকা আছে, এখানে যদি কেউ বসো বসবে।
খাচ্ছি তো, আর ভিডিও করো না।
স্টার্ট করে দিয়ে একটুখানি ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিই, আমার ব্লগও তো ছাড়তে হবে। চল মুখটা দেখা,
এই আর একটা বড় পট আছে না,
ক্লিপ দেবে, ঠিক আছে?
এটা না ভিডিও করে তুমি বুঝতে পারছো না?
না, ভিডিওটা আমার ব্লগে উঠবে বল, তুমি বোঝো না কেন?
আর আর একটা দাও।
তিনটে দিয়ে দেবো, শক্ত পোক্ত হবে।
হুম, আর একটা দিও।
হুম,
ঠিক আছে, হয়ে গেল, ব্যাস।
ওকে,
লেন্সটা মনে হচ্ছে ফুটো। পায়েলদি, পায়েলদি, এদিকে আসো একবার। লেন্সটা মনে হচ্ছে ফুটো।
এবার কি হবে?
রিল্যাক্স, ওদিকে তাকাও আস্তে করে।
এমনিতে ইউজ অ্যান্ড থ্রো, ফেলেই দেবে।
হ্যাঁ, এটা আর ব্যবহার করবে?
হুম,
না না না, আর ব্যবহার করবে না, ওই জন্য করে না।
ওয়ান টাইম বললাম না,
হ্যাঁ, এত দাম একশো আশি টাকা, এক প্লেট বিরিয়ানি হয়ে যেত।
আমি সাড়ে তিনশো দিয়ে কিনেছিলাম, আমার বক্স সমেত দিয়েছিল।
এগুলো এরকম হয়। হুম, রিল্যাক্স, ওদিকে, হ্যাঁ। এবার আস্তে করে তাকাও, নিচে নিচে,
চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে।
বেরো বেরো, এদিকে।
তোর কনসিলারটা একবার দাও।
এবার আস্তে করে ওদিকে তাকাও, তাকাও, নিচে তাকাও, হয়ে গেছে।
একদম নেই। ও থাকতে খা, তুই তাড়াতাড়ি কর।
হবে, দেখি একটু।
হুম, এটা হবে। ফটো তুলে নাও, এটা অন করে দাও, অফ আছে, অন করে দাও। আমার দেখবো।
প্রতিমা সাজিয়েছে, মেকআপ চলছে।
ব্যাস, আবার ব্লগিং।
এই আবার কি এতক্ষণ করেছি? মিথ্যা কথা বলবে না। সুমনা টাকা, সুমনা সাজিয়েছে, দেখি। ওই ও মুখটা ভালো।
বসো, আমি দাঁড়িয়ে আছি।
না না ঠিক আছে, না বসো। আমি সেটা বলিনি, আমি
অনেকক্ষণ দাঁড়িয়ে।
আরে ঠিক আছে ঠিক আছে, আমি পার্লারে
আমি
ব্রাইডাল লুকিং।
নেট দিয়ে এমনি দিয়ে দাও, পেপার ব্যাগ দিয়ে দাও।
হাই করে দাও বন্ধুদের একটু। তুলিকা
স্যার রাগ করেছে।
ওর মেকআপ আর্টিস্ট একে একে সাজিয়েছি।
যাই
হ্যাঁ মুখটা তোলো, হাই করে দাও একটু।
স্যার ভালো নয়, চলে এসছে।
দেখি
এটা দেবো, দেখো।
টিপ নিয়ে নিচ্ছি, দেখি মুখটা একটু উপর দিকে তাকাতো।
না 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 না, তুই এখানে চলে আয়।
ওই
এটা
দাঁড়া দাঁড়া দাঁড়া,
কি করো?
একটা লাইন
কাজটা আমি করবো, কাজটা তোমারটাও করবো, একবারে কাজটা করবো সব। আমি এটা করে দিয়ে যাই।
এদিকে ঘোষ,
আসছি,
এদিকটা ঘোষ।
তুমি রং রেডি করো, ফুল রেডি করো।
কিন্তু ম্যাম যেটা দেখিয়েছে সেটা স্বাভাবিক স্টাইলটা আজকে আমি দেখেছি, এটা এরকম ভাবে দেখিয়েছে।
সেটা তো জানি।
ওই রুমে নিয়ে চলে যাও, পরিয়ে দেবে।
আচ্ছা, যাদের হয়ে গেছে প্রোডাক্ট গুছিয়ে নে। ব্যাগ এক ব্যাগগুলো সব এক সাইডে করে দিবি। ম্যাম
ঠিক আছে,
একটু এ দে, সিমার দে না, ওই এ দে, হাইলাইটারটা দে তোর, হাইলাইটারটা দে।
তোমাদের তিনটে বানাবো
হ্যাঁ হ্যাঁ, তোর তোর
ঠিক, বললাম না হাতে রেডি রাখো সব।
এই হাইলাইটার সেটটা কত নিয়েছি?
একসাথে কিনেছি, মনে নেই, ষোলোশো সতেরোশো এরকম হবে।
এই এটা ঠিক দিয়েছে নিচেটা?
আর ওর একটু হাইলাইটার কম হয়েছে না গো?
দিয়েছি হাইলাইট, দিয়ে দেবে আরেকটু, কি আছে?
কি দিবি তোর? আমরা তো বন্ধুরা দেখো ওকে সাজিয়েছি, কেমন লাগছে তোমরাই বলবে, ঠিক আছে? তো তারপর তো পায়েল তো আমাদের সঙ্গে সাক্ষাৎ তো করাবেই, তখন দেখতে পাবো, ঠিক আছে? তেরে চুনরিয়া
এটা তোমার লাগবে?
এই একটু ভিডিও করে দেয়
তাহলে দেখো শাড়িটা।
তেরে সরি তো তেরে চুনরিয়া
ওইদিকে তাও দেখি একবার, দাঁড়াও, স্টার্ট করো আগে ভিডিওটা।
পড়া হয়েছে। दिल ले गई सर की सर से धीरे धीरे पागल हूँ और मैं धीरे धीरे तेरी चुनरिया।
এত ভুলভাল গান গাইলে হবে?
তোরা গান আমাকে আমি
ম্যাম একবার দেখো ম্যাম, আমি ভিডিও করছি বলছি।
আমার একটা ব্লগ আছে, Delight with bandana.
করবে করবে যা তা গান খারাপ লাগছে কেন জানি না। একবার দেখো,
আরেকবার গানটা করো।
যাও ম্যাম একবার দেখো।
এই যে
রিকোয়েস্ট
চারশো টাকা
এই
আরেকবার গান গাও। ও অর্কেস্ট্রার
আরেকবার শুনি গানটা,
আমি ভুলভাল গাইছি বলছে।
অর্কেস্ট্রার বন্দনা দি,
আমার ভালো লাগছে, এনার্জি পেয়েছি তাড়াতাড়ি।
নাচবে তাহলে।
কি গান গাইবো? এই গানটা গাইবো না, ভুল গেয়েছি। হ্যাঁ
করো,
অর্কেস্ট্রার বন্দনা দি।
কি গান গাইবো? নেচে
একটা করো না।
এই তাড়াতাড়ি গল্প করো।
পিয়া তু अब तो आजा,
তুমি কি আমাকেই ধরেছো?
सोला सा मन बहके आके बुझा जा,
তোমার গলার অর্ধেক গলা বুঝতে পারলাম না কি গাইলে লাইভ।
तन की ज्वाला ठंडी हो जाए, ऐसे गले लगा जा।
কত সাবস্ক্রাইবার?
बोल মেয়েটা একটু ফিরে যাচ্ছে, ঘোরো।
তোমার ফোনের স্টোরেজ খায় না।
আমি একটা চোখে লেন্স লাগিয়েছি, আমি লেন্স
কি করবো আমি?
লাইটটা আমি
আমি আর পারছি না, কাউকে দিয়ে ধোয়াবো। ওই ডিজাইনার আছে না, ওদেরকে ধোয়াবো। ডিজাইনার আছে না, আরে আমার পা ভীষণ ব্যথা করছে।
না না, আমার তো ব্যথা ভালো।
একবার দেখ
সবাই চুপ, আমি চেঁচিয়ে দিচ্ছি।
লাইট
এই একটু করে তুলে দে তো ভিডিও, সবাইকে ঘুরে ঘুরে তুলে দে।
আহারে, আমার পায়েল দিটা রেগে
দেখি সরো, দেখি তোমার মডেলকে একটু দেখা।
তুমি এটাও তুলেছো?
ও এটা না, এটা উঠে গেছে।
নিন।
আমারটা তুলি রে বাবা, তোর এরকম
ও তোমারটা তুলতে হবে না, ভুলে গেছি।
তুই এরকম রে প্রতিমা
ওই তো শানুদা আছে।
দে তো ছাড় তো, বন্দনা দিকে দে, অনেক তুলে নিয়েছি বন্দনা দি।
রিং লাইটটা নিয়ে একটু আগাবে, এই লাইটটা নিয়ে একটু আগাবে।
এই মডেলটা হেভি মিস। তুলে দিচ্ছি, তুলে দিচ্ছি, ওনার কাছে শান্তি করে।
ওরে ভোলাকে দেখা, না হলে শান্তি হবে না। ওই দিদিটা কয় গেল? ওই দূরে একটা দিদি দাঁড়িয়ে আছে।
ওরে আমি
এ আমাকে তুলতে দিচ্ছে না দাদা, দাঁড়া ভিডিও রাখবো না তুই ভোলাকে বসতে গেল না, সবটাই তুলবো।
করে তারপরে যখন
হ্যাঁ হ্যাঁ স্টার্ট করে দিন।
বাইরেটা, হ্যাঁ
ও লাইটটা সরো,
হুম, ওই ঘরে যাওয়া যাবে না। হুম, ঠিক আছে। ক্লাস করাচ্ছে বোধহয়, যাওয়া যাবে। খারাপ লাগে না। রঞ্জনদা ক্লাস করাচ্ছে। হ্যাঁ যাই। কেন ছবি তুলবো, দাঁড়া। একটু আগে এসো না। আমি তো লাগবে না, আমাদের লাগবে না।
যা বলছেন চলে যা। এ তো কি লক করা আছে? এই লক করা আছে, ক্যামেরায় খুলে দে। যা বলছেন চলে যা।
আগে ভগবান পুরো ওয়াশ করে দেবে।
শাড়িগুলো ওয়াশ করো।
হ্যাঁ, শাড়ি ওয়াশ করা হয় আর
এটা ফটো তুলবো না ভিডিও করবো?
এগুলো ওয়াশ
হয়ে গেলে একটু আমি তো ওর সঙ্গে ছবি তুলবো বলে দিই।
Three two one go.
আমি কি ওই মডেলের থেকে নামি যার হয়ে গেছে?
একটু তাকাও, লাইটের দিকে করো। ওই তো তুমি ওনার কাছ থেকে নিয়ে যাও।
কার শুট হয়ে গেছে একটা গোল এ আরে সোনার আংটি দাও।
নিচে তাকাও, একটু সরে একটু এদিকে করো, এইদিকে ঘুরো, একদম থ্রি টু ওয়ান বলবো, ক্যামেরায় দেখবে না, ক্যামেরাটা এখানে,
ক্যামেরায় দেখবো। আচ্ছা,
থ্রি টু ওয়ান গো। লাইটে
এই দেখ মেহেন্দিটা, এই দেখ
একটু থ্রি টু ওয়ান বলবো, ঠিক আছে?
কি করবো?
এরকম তুমি করো, এটা হয়ে গেল এখানে।
দাঁড়াও, মানে আমি কি করবো সেটাই বুঝতে পারছি
এখন ন্যাকামি করতে
না। ন্যাকামিটাই আসে না।
থ্রি টু ওয়ান গো।
এই আয়না না, ওই আয়না,
আর
একটু ওর সঙ্গে আমার ছবি ষোলোশো।
ষোলোশোটা দাদাকে দিয়ে দেবো। ড্রেস আর মুকুট আর ফটোগ্রাফি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মডেলেরটা মডেলের হাতে দেবে, আর আমারটা ষোলোশো টাকা দাদার হাতে
মানে এগুলো সব মিলিয়ে ছাব্বিশশো। একই ভিডিও তো।
এই আর
দেবে,
না
পালাচ্ছে, তুই আমাকে পাল্টাবে
ঠিক আছে? তোর কি আছে? শাড়ি মুকুটটা নেই তো? তোরও পনেরোশো।
বাহ, ভালো লাগছে। টাকা স্ট্রেট টাকা আমার দিকে, স্ট্রেট একদম। হাতটা একটু, হ্যাঁ, একটু নিচু করে,
এই যে
একদম স্ট্রেট, একটু একটু এরকম হাতটা নিচে একটু, ওরকম না, জাস্ট নর্মাল রাখ। নিচে তাকা, এবার স্ট্রেট তাকা। ওখানটা বস।
ম্যাম আমাদের
ভিডিও হয়ে গেছে,
আমাকে কি সাথে নেবে ও?
হয়ে গেছে। ফোনটা দাঁড়াও।
হ্যাঁ নিয়েছে নিয়েছে আমাকে নিয়েছে। তো বন্ধুরা চলো, এখানে সব ফটোশুট হলো, এবার সব ড্রেস চেঞ্জ চেঞ্জ হচ্ছে, সব খোলাখুলি হচ্ছে। তো তোমাদের ভিডিওটা আশা করছি খুব ভালো লাগবে, তোমরা দেখবে সকলে। আর সবাই ব্যস্ত, আজকে কাউকে আর বাই করতে পারছি না। তো বুচুনটা গেছে ড্রেস ছাড়তে, গয়নাগাটি ছাড়তে, আর আমি এদিকে সব কিছু গুছিয়ে নিয়েছি। তো সবাইকে টাটা, গুড বাই। চলো সকলে সুস্থ থাকো, ভালো থাকো, ভগবানের কাছে এই কামনা করি। আমাকে তোমার কিন্তু তোমরা এই কামনা করো। দেখি যদি পারি তো সবাইকে একটু টাটা বলে দেবো।